আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন? এর কারণ কি আপনি জানেন? বর্তমান নাস্তিক ইসলাম বিদ্বেষীদের একটি প্রশ্ন যে, স্রষ্টা যদি থেকেই থাকেন তবে তিনি কেন মানুষকে এত দুঃখ, কষ্ট ও বিপদ দেন? স্রষ্টা যদি থাকতেন তবে তার সৃষ্টিকে সাহায্য করতেন, এভাবে বিপদের মধ্যে তাকে রাখতেন না। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক বাংলা মিডিয়ার এই পর্বে আমরা আল্লাহ কেন মানুষকে এত কষ্ট ও বিপদ দেন, এর কারণ কি, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই আলোচনা। এই প্রশ্নের স্বয়ং উত্তর আল্লাহ তাআলা নিজেই কোরআনে দিয়েছেন। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো পঁচপান্ন। আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ এবং অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের। আল্লাহ তাআলা আরও বলেন সূরা আল আনকাবুতের দুই নম্বর এবং তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ মানুষকে মনে করে যে তার একথা বলে অব্যাহত পেয়ে যাবে যে আমরা বিশ্বাস করি এবং তাদেরকে পরীক্ষা করা হবে না। আল্লাহ তাআলা সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। অর্থাৎ যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম, আর তিনি মহাপরাক্রমশালী, অতিশয় ক্ষমাশীল। মহান আল্লাহ তাআলা এ প্রশ্নের জবাব কোরআনে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন তিনি মানুষকে পরীক্ষা করবেন ক্ষুধা, কষ্ট, ক্ষতি ইত্যাদি দিয়ে। তিনি আমাদের পৃথিবীতে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। সূরা আনকাবুতের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আর আমি তো তাদের পূর্ববর্তীদের পরীক্ষা করেছি, ফলে আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা সত্য বলে এবং অবশ্যই তিনি জেনে নেবেন কারা মিথ্যাবাদী। তাফসির ইবনে কাসিরে সূরা আল বাকারা আয়াত নম্বর একশো পঁচপান্ন। ব্যাখ্যা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। তোমাদেরকে ভয় ও ক্ষুধা এবং ধন সম্পদ ও জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি এসবের কোনো কিছুর দ্বারা নিশ্চয় পরীক্ষা করব। ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো। মুমিনগণ বিপদে ধৈর্য ধারণের জন্য প্রতিদান পেয়ে থাকেন। অত্র আয়াতের মাধ্যমে মহান আল্লাহ সংবাদ দিচ্ছেন যে তিনি স্বীয় বান্দাগণকে অবশ্যই পরীক্ষা করে থাকেন। যেমন অন্য জায়গায় মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন ওয়া নাবলুয়া আখবারাকুম। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নেই তোমাদের মধ্যে কে জিহাদকারী ও ধৈর্যশীল, এবং আমি তোমাদের কার্যাবলী পরীক্ষা করি। সূরা মুহাম্মদ আয়াত নম্বর একত্রিশ। কখনো পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গলের দ্বারা, আবার কখনো পরীক্ষা করেন অবনতি, অমঙ্গল, ভয় ও ক্ষুধা তথা অভাব দ্বারা। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ফলে তাদের কৃতকর্মের কারণে মহান আল্লাহ তাদেরকে আস্বাদ গ্রহণ করলেন ক্ষুধা ও ভীতির। সূরা নাহল আয়াত নম্বর একশো বারো। আয়াতের ভাবার্থ এই যে সামান্য ভয় ভীতু, কিছু ক্ষুধা, কিছু ধনমালের ঘাটতি, কিছু প্রাণের হ্রাস অর্থাৎ নিজের অপরের, আত্মীয় স্বজনের এবং বন্ধু বান্ধবের মৃত্যু, কখনো ফল উৎপাদিত শস্যর ক্ষতি ইত্যাদির দ্বারা মহান আল্লাহ স্বীয় বান্দাদেরকে পরীক্ষা করেন। এতে ধৈর্য ধারণকারীদেরকে তিনি উত্তম প্রতিদান দেন এবং অসহিষ্ণু, তাড়াহুড়াকারী এবং নৈরাশ্যবাদীদের উপর শাস্তি অবতীর্ণ করেন। এজন্যই তিনি বলেন, অবশ্যই সাবিরিন, আর ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো। কোনো কোনো মুফাসসির বলেন যে অত্র আয়াতে ভয়, ভয় দ্বারা মহান আল্লাহর ভয় এবং ক্ষুধা, ক্ষুধা দ্বারা সাওম উদ্দেশ্য, আর কিছু ধনমালের ঘাটতি দ্বারা জাকাত উদ্দেশ্য, কিছু প্রাণের হ্রাস দ্বারা রোগ এবং ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা সন্তান সন্ততির ক্ষতি উদ্দেশ্য। তবে এসব উক্তিগুলোতে গবেষণার প্রয়োজন আছে। মহান আল্লাহই ভালো জানেন। বিপদ আপদে আমরা মহান আল্লাহর উপরে নির্ভরশীল বলার উপকারিত। অতঃপর মহান আল্লাহ সেই ধৈর্যশীল লোকদের পরিচয় বর্ণনা দিচ্ছেন যে এসব লোক তারাই যারা সংকীর্ণতা ও বিপদের সময় ইন্না লিল্লাহি পড়ে থাকে এবং এ কথার দ্বারা নিজেদের মনকে সান্ত্বনা দেয় যে সেটা মহান আল্লাহর অধিকার রয়েছে। বান্দার এই উক্তির কারণে তার উপর মহান আল্লাহর দয়া ও অনুগ্রহ অবতীর্ণ হয়, সে শাস্তি হতে মুক্তি লাভ করে এবং সুপথ প্রাপ্ত হয়। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সম্মানের দুইটি জিনিস, রহমাত ও সলাওয়াত।
এবং একটি মধ্যবর্তী জিনিস রয়েছে, অর্থাৎ হেদায়াত। এগুলি ধৈর্যশীলরা লাভ করে থাকে। মুসনাদ আহমদে রয়েছে, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমার নিকট আসেন এবং অত্যন্ত খুশি মনে বলেন, আজ আমি এমন একটি হাদিস শুনেছি যা শুনে আমি খুবই খুশি হয়েছি। ওই হাদিসটি এই যে, যখন কোনো মুসলিমের উপর কোনো কষ্ট ও বিপদ পৌঁছে এবং সে নিম্নের দোয়াটি পাঠ করে, তখন মহান আল্লাহ তাকে অবশ্যই বিনিময় ও প্রতিদান দিয়ে থাকেন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাত ওয়াখলুফুলি খয়রুম মিনহা। হে মহান আল্লাহ, আমাকে মুসিবতের সময় ধৈর্য ধারণ করার শক্তি দাও এবং এর পরিবর্তে উত্তম কিছু দান করো। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এই দুইটি দোয়া মুখস্থ করে নেই। অতঃপর আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকাল হলে আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করি এবং এই দোয়াটি পড়ে নেই। কিন্তু আমার ধারণা হয় যে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অপেক্ষায় আর ভালো লোক আমি কাকে পাব? আমার ইদ্যত অতিক্রান্ত হলে একদিন আমি আমার একটি চামড়ায় রং করছিলাম। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন এবং ভিতরে প্রবেশের অনুমতি চান। আমি চামড়াটি রেখে হাত ধুয়ে নেই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের ভিতরে আসার জন্য বলি। তাকে একটি নরম আসনে বসতে দেই। তিনি আমাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। তাকে আমি বললাম, হে মহান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো আমার জন্য বড় সৌভাগ্যের ব্যাপার, কিন্তু প্রথমত আমি একজন লজ্জাবতী নারী, না জানি হয়তো আপনার স্বভাবের উল্টা কোনো কাজ আমার দ্বারা সংকটিত হয়ে যায় এবং এ কারণে মহান আল্লাহর নিকট আমার শাস্তি হয় নাকি। দ্বিতীয়ত, আমি একজন বয়স্কা নারী। তৃতীয়ত, আমার ছেলে মেয়ে রয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, মহান আল্লাহ তোমার এই লজ্জা দূর করে দিবে, আর আমার বয়সও তো কম নয় এবং তোমার ছেলে মেয়ে যেন আমারই ছেলে মেয়ে। আমি এ কথা শুনে বললাম, হে মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমার কোনো আপত্তি নেই। অতঃপর মহান আল্লাহ নবীর সাথে আমার বিয়ে হয়ে যায় এবং মহান আল্লাহ সেই দোয়ার বরকতে আমার পূর্ব স্বামী অপেক্ষা উত্তম স্বামী অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেন। সুতরাং সমাজের প্রশংসা মহান আল্লাহর জন্য। সহিহ মুসলিমের মধ্যেও এই হাদিসটি ভিন্ন শব্দ এসেছে। কোনো বান্দা বিপদগ্রস্ত হয়ে নিচের দোয়াটি পড়লে মহান আল্লাহ তাকে বিপদে পুরস্কৃত করবেন এবং পূর্বের উত্তম প্রতিনিধিত্ব দান করবেন। অতঃপর আবু সালামা মৃত্যুবরণ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক আমি উক্ত দোয়াটির আমল করি। ফলে মহান আল্লাহ আবু সালামার পরিবর্তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেন। মুসনাদে আহমদ মধ্যে আলী রহমাহুল্লাহ থেকে বর্ণিত আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমানকে বিপদে ঘিরে ফেলে, এর উপর যদি দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে যায়, অতঃপর আবার তার স্মরণ হয় এবং সে পুনরায় ইন্না লিল্লাহ পাঠ করে, তবে বিপদে ধৈর্য ধারণের সময় যে পুণ্য সে লাভ করেছিল ওই পুণ্য এখনও সে লাভ করবে। সুনানি ইবনের মাজার মধ্যে আবু সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আমার একটি শিশুকে সমাধিস্থ করি, আমি তার কবরেই রয়েছি। এমন সময় আবু তালহা খাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে হাত ধরে উঠিয়ে নেন এবং বলেন, আমি কি আপনাকে একটি সুসংবাদ দেব না? আমি বললি, হ্যাঁ। তিনি বলেন, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে মরণের ফেরেশতা, তুমি আমার বান্দার ছেলে, তার চক্ষুর জ্যোতি এবং কলিজার টুকরোকে ছিনিয়ে নিয়েছ? ফেরেশতারা বললেন, হ্যাঁ। মহান আল্লাহ তাআলা বলেন, তখন সে কি বলেছে? ফেরেশতারা বলেন, সে আপনার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহ পাঠ করেছে। তখন মহান আল্লাহ তাআলা বলেন, তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো এবং তার নাম বাইতুল হামদ বা প্রশংসার ঘর রেখে দাও। তাফসিরে ইবনে কাসির, সূরা আনকাবুত আয়াত নম্বর দুই এর ব্যাখ্যা। আহাসিবান্নাসু আইয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। লোকেরা কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদেরকে অব্যাহত দিয়ে দেওয়া হবে আর তাদেরকে পরীক্ষা করা হবে না? এক থেকে চার নম্বর আয়াতে তাফসির। এরপর আল্লাহ পাক বলেন, মুমিনদেরকে পরীক্ষা না করেই ছেড়ে দেওয়া হবে, এটা অসম্ভব। সহিহ হাদিসে এসেছে, সবচেয়ে বড় পরীক্ষা হয় মুমিনদের উপর, তারপর সৎ লোকদের উপর, এরপর তাদের চেয়ে নিম্ন মর্যাদার লোকদের উপর, এরপর তাদের চেয়ে নিম্ন মর্যাদার লোকদের উপর। পরীক্ষা তাদের দিনের অনুপাতে হয়ে থাকে। যদি সে দিনের উপর দৃঢ় হয় তবে তার পরীক্ষাও কঠিন হয় এবং বিপদ আপদ তার উপর অবতীর্ণ হয়ে থাকে। যেমন আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে দাখিল হয়ে যাবে যখন আল্লাহ তোমাদের মধ্যে কে জিহাদ করেছে এবং কে ধৈর্যশীল তা এখনও জানেন। অনুরূপ আয়াত সূরায়ে বারাআতেও রয়েছে। মহিমান্বিত আল্লাহ সূরা বাকারে বলেন, অর্থাৎ তোমরা কি মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে যদিও এখনো তোমাদের নিকট তোমাদের পূর্ববর্তীদের অবস্থা আসেনি? অর্থ সংকট ও দুঃখ ক্লেশ তাদেরকে স্পর্শ করেছিল এবং তারা ভীত ও কম্পিত হয়েছিল। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথে ঈমান আনয়নকারীরাও বলে উঠেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর সাহায্য নিকটেই। এই জন্যই এখানেও বলেন, আমি তো তোমাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করেছিলাম।
আল্লাহ অবশ্যই প্রকাশ করে দিবেন কারা সত্যবাদী ও কারা মিথ্যাবাদী। এর দ্বারা এটা মনে করা চলবে না যে আল্লাহ এটা জানতেন না, বরং যা হয়ে গেছে এবং যা হবে সবই তিনি জানেন। এর উপর আহলে সুন্নাত ওয়াল জামাত সমস্ত ইমাম একমত। এখানে আরবি অর্থ আরবি বা দেখার অর্থে ব্যবহৃত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি এর অর্থ আরবি করেছেন, কেননা দেখার সম্পর্ক বিদ্যমান জিনিসের সাথে হয়ে থাকে এবং আরবি এরও আরবি থেকে বা সাধারণ। আল্লাহ তাআলা বলেন, যারা মন্দ কর্ম করে তারা কি মনে করে যে তারা আমার আয়ত্তের বাইরে চলে যাবে? তাদের সিদ্ধান্ত কত মন্দ, অর্থাৎ তারা ঈমান আনয়ন করেনি। তারাও যেন এ ধারণা না করে যে তারা পরীক্ষা হতে বেঁচে যাবে। তাদের জন্য বড় বড় শাস্তি অপেক্ষা করছে। তারা আল্লাহর আয়ত্তের বাইরে যেতে পারবে না। তাদের ধারণা খুবই মন্দ, যার ফল তারা সত্বরেই জানতে পারবেন। আয়াতগুলো থেকে এটা পরিষ্কার যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন বিভিন্ন বিপদ, দুঃখ, কষ্ট, ক্ষতি ইত্যাদি দিয়ে। আমাদের পূর্বে যেসব মানুষ ছিল বা এসেছিল তাদের সবাইকে আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে পরীক্ষা করেছেন। আমাদেরকেও তিনি কোনো না কোনোভাবে পরীক্ষা করবেন, আর আমাদেরকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষার মাধ্যমে বের হয়ে আসবে কারা ধৈর্যশীল, সত্যবাদী, মিথ্যাবাদী ও ইবাদতকারী। এই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে পারি তবে পুরস্কার হিসেবে রয়েছে আমাদের জন্য জান্নাত, না হতে পারলে জাহান্নাম। তাই আমাদেরকে ধৈর্যশীল হতে হবে, কারণ আল্লাহ আগে আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি আমাদেরকে পরীক্ষা করবেন বিপদ, আপদ, দুঃখ, কষ্ট ইত্যাদির মাধ্যমে। যেহেতু আমাদেরকে আগে জানিয়ে দেওয়া হয়েছে পরীক্ষা করার কথা, তাই আমাদেরকে সেই পরীক্ষাতে উত্তীর্ণ হতেই হবে। আপনি আল্লাহর নেয়া এই পরীক্ষায় সফল না হতে পারলে শাস্তি হিসেবে রয়েছে জাহান্নাম। আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে যদি জাহান্নামে যান, তবে এই জাহান্নামে যাওয়ার জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। কোনোভাবে আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন না, কারণ আল্লাহ তাআলা আপনাকে কোরআনের মাধ্যমে আগেই জানিয়ে দিয়েছেন তিনি আপনাকে পরীক্ষা করবে নয়। তাই সর্বদা ধৈর্যশীল থাকুন ও আল্লাহর শুকরিয়া আদায় করুন।